নমস্কার বন্ধুরা, আবারও অনেক দিন পর আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমি চলে আসলাম। অনেকদিন থেকে আমরা আসলে ভিডিও দিই না কাজের বিভিন্ন কারণে। আজকে যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওটা আসলে একটি মোবাইল শোরুম এবং লোকাল মোবাইল শোরুম এবং সার্ভিসিং দোকান। এই দোকানটি আমরা কাজ করতেছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার দেবীগঞ্জ বাজারে পৌরসভায় কাজ করতেছি। এটি একটি মোবাইল দোকান এবং মোবাইল সার্ভিসিং। এই দোকানটি আমরা আসলে কিভাবে কাজ করলাম সে ভিডিওটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং কতটুক জায়গায় এত সুন্দর একটি ডেকোরেশন হয় সে সে ভিডিওটাও আপনার দেখার জন্য আমরা এই ভিডিওটা দেখাচ্ছি যে অল্প একটু জায়গায় মোবাইল যে শোরুম অর্থাৎ মোবাইল দোকান অনেক সুন্দর হয়। এই জন্যই আপনাদেরকে ভিডিওটা আপনাদের মাঝে দেওয়া। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মিস্টার তুলেশ, ইংলিশ দিয়ে এম আর তুলেশ সার্চ দিলে আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি পাবেন এবং যত রকম আমার কাজ আছে সম্পূর্ণ কাজ আপনারা এই ভিডিও ভিডিওগুলো পাবেন এই চ্যানেলটিতে। এবং আমরা কাজ করে থাকি দোকান ডেকোরেশনের এভরিথিং বোর্ডের এ টু জেড কাজ এবং থাই, জানালা, seling, intreor seling, false seling যাকে বলে, এবং রেস্টুরেন্ট, বাসাবাড়ির decoration, cabinet, wall cabinet, T V cabinet, আপনার যাবতীয় যাবতীয় কাজ আমরা করে থাকি। আমাদের কাজ আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো স্পটে আমরা কাজ করে থাকি। এবং স্যানিটারি দোকান ডেকোরেশন মানে বোর্ডের যাবতীয় আমাদের যে কাজগুলো হয় এই কাজগুলো করে থাকি। আর যে ভিডিওটা দেখাচ্ছি সে ভিডিওটা নিয়ে একটু কথা বলি। এটি একটি যে ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একটা একটা ভেনিয়ার, বারো M M veneer board fibre, এটা আমরা কালার করেছি। এবং সুপারের যে বোর্ড, আকিজের বোর্ড, এই বোর্ডগুলো দিয়ে আমরা কাজ করেছি, র্যাকগুলা এবং গ্লাস, চারোদিকে গ্লাসের কাজ, যেটা যেখানে লাগে সেটা সেখানে খুবই স্বল্প খরচে আমরা কাজটা করেছি এবং দেখতে অবশ্যই অন্যরকম লাগবে এবং ভালো লাগবে। এই যে সম্পূর্ণ যে কালার করার পর যে ভিডিওটা আমরা দেখাচ্ছি, কালার করার পর এত সুন্দর লাগতেছে এবং বাতি টাতিগুলো আসলে আমরা দেই নেই। এই ওয়ারিংটা শেষ করলে আরও অনেক ভালো লাগবে। আমার আমার দোকান দেবীগঞ্জেই আছে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং আসলেও আসতে পারেন। আমি আমার দোকানের পরিচয়টা দেই। আমার দোকানটি হইল দেবীগঞ্জ বাজার, করতোয়া সেতু রোড, জগবন্ধু ঠাকুরবাড়ির পশ্চিম পাশে যে দোকানটি, উৎসব ফার্নিচার অ্যান্ড তুলেশ কাজঘর, এই দোকানটি আমার। এখান থেকে আমরা কাজ নিয়ে থাকি এবং অর্ডার নিয়ে থাকি, যোগাযোগ করে থাকি। আপনারা আসলে আমার দোকানে আসতে পারেন এবং বিভিন্ন রকম মালামালের আইটেম আছে, সেই মালামালগুলো আপনারা দেখে আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। এবং যে কোনো স্পটে আমরা কাজ করে থাকি। বিশেষ করে অবশ্যই ইন্টেরিয়রগুলো বর্তমানে যে হচ্ছে এই কাজগুলো করে থাকি। যে কোনো বোর্ডের যে কোনো কাজ আমরা করে থাকি। আপনাদেরকে এই ভিডিওটা আমরা আরও একটা দিব সর্বশেষে, যখন চালু হয়ে যাবে সে ভিডিওটা আপনাদেরকে আমরা আরও একবার দিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা একটি পিভিসি বোর্ড, আমরা সৌন্দর্যের জন্য এই পিভিসি বোর্ডটি ইউজ করতেছি একটি কর্নারে। কিছু কিছু জায়গা আমাদেরকে ছাড়ে দিতে হবে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, আমরা সে কাজটা করে থাকি। আমরা তখন অবশ্যই দোকানদারের মালিকের কথাও আমরা শুনি না, কিছু কিছু জায়গা আমাদের জন্য রাখতে হবে। আমরা বিভিন্নভাবে কাজটা করে দেবো এবং সৌন্দর্য বাড়ার জন্য।
বিছনাত করে দিবি।
আমাদের চ্যানেলটিতে ঢুকলে অবশ্যই এ ধরনের অনেক ভিডিও পাবেন। আমরা কাজ করতে অনেক কিছু ইউজ করি। এখানে আসলে একটি ঘাসও ইউজ করা হবে, সে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি না, আমি পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো এই ঘাসটি কোথায় লাগাচ্ছি। এবং এই টেবিলটি সার্ভিসিংয়ের টেবিল হবে এবং এই দিয়ে এটা হচ্ছে মোবাইলের টেবিল এবং মোবাইল ডিসপ্লে করার জন্য আমরা এই টেবিলটি করেছি। কিছু মোবাইল এখানে ভাঁজ করে রাখা দেবে, এইখানেই আমরা ঘাস করব। যে টেবিলটি দেখতে পারতেছেন এই টেবিলটিতে আমরা কিছু ঘাস ইউজ করব। সেখানে আপনাদের যে মোবাইলগুলো আছে সেই মোবাইলগুলো ডিসপ্লে করে রাখবে।
আমরা বোর্ডের কাজ করে থাকি পার পিসের এবং বিভিন্ন ডিজাইন দেখে কাজ করে থাকি বিভিন্নভাবে। এবং মালামালও যদি আমাদের কাছে নিতে চান, আমাদের কাছে মালামালও আছে, সম্পূর্ণ মালামাল আমরা দিব আপনাদেরকে। এবং আমার ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার বলছি, আমার পরিচয়, আমার নাম শ্রী তুলেশ চন্দ্র রায়। ধন্যবাদ সবাইকে।